Hello friends, welcome back to our new blog. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আজকে পঁচিশে december, তোমাদের সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। বাবা বলে দাও হ্যাপি মেরি ক্রিসমাস। তো বাবান ঘুম থেকে কিন্তু উঠে গেছে, তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন সকালে টিফিন করব, বাবানকে খাওয়াবো, তারপরে বাকি সমস্ত কাজ। তো সামনের বছর গিয়েছিলাম চার্চে, তো এবছর আর মনে হয় না যাওয়া হবে, কারণ বাবানের একটু সর্দি লেগেছে আর তোমার দাদাভাইও এখানে নেই, তো সেই জন্য আর একা একা যাওয়া হবে না। আর আমার বোনও পিকনিক করতে চলে গেছে, তো সেই জন্য একা একা কার সঙ্গে যাব, তো হয়তো এবার যাওয়া হবে না চার্চে। তো দেখি বাড়িতে কি করছে না করছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো আমাদের বাড়িতে বেড়াল, কোথায় গেল? এই দেখো, এই দেখো আমাদের বাড়িতে বেড়াল। তো চলো দেখ। তো এখানে দেখতে পাচ্ছ এই যে কেকের প্যাকেট, তো বাবা এটা নিয়ে এসছে। তো এই দেখো কেক, তো এগুলো এখন খাবো, চলো খেয়ে নেই, তারপরে আবার আসছি। তো এই যে দেখতে পাচ্ছ বাবা না এখন কেক খাবে। এই দেখো ও কিন্তু খেতে পারে না, ও এমনি নিয়েছে তাই কিচ্ছু খেতে পারে না, ও দাঁত দিয়ে কামড়ে ও কিচ্ছু খেতে পারে না। দেখো শুধু। কি খাচ্ছ? কেক খাচ্ছ? খাচ্ছ না? খাচ্ছ না? একটুও খাচ্ছ না? একটুও না? আচ্ছা ঠিক আছে। দেখো বাবান, বাবানকে সানটা সাজিয়েছি, তো এই যে সেজে ও ঘুরে বেড়াচ্ছে। তো ঠিক হলো যে আমরা চার্চে যাব, তো চার্চে গিয়ে দেখা হবে। তো চার্চে গিয়ে তো ভিডিও করবোই। এই দেখো বাবান, হ্যাঁ চলো, ও বাইরে বেরোবে। তো এই দেখো বাইরে, দেখি বাবা এদিকে তাকাও, বাবা এদিকে তাকাও, এই যে দেখি এটা মুছে দেই, হ্যাঁ দেখি দেখি, বাহ বাহ বাহ, তাকাও, বাহ সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, কি করছো কি করছো, নাচু করছো দিদি ভাই? ফাইনালি দেখো আমরা কিন্তু রেডি সেডি হয়ে একদম টোটোতে উঠে গেছি। তো আমি টোটোটা ঠিক করেছি, রিজার্ভ করেছি। তো এখন আমি, মা আর তোমাদের ছোট্ট বাবান লিটল গোল্ড, তো ওকে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি, একটু তাড়াতাড়ি করেই, বুঝতেই পারছো সবটা কিছু মানে দেরি করেই সব কিছু প্ল্যান হলো। তো কেমন লাগছে জানিও আমাকে, আমার মাকে আর আমার ছোট্ট বাবানকে কেমন লাগছে জানিও।
তো দেখো আমরা এসে কিন্তু পৌঁছে গেছি সেই চার্চে। আর একা একা ভিডিও করা সবটা সব দিক খেয়াল রাখা তো একা একা পসিবল হয় না, কারণ বুনু যদি আসতো ও একটু ভিডিও করে দিত, কারণ তোমার দাদাভাইও আসেনি আর বুনুও আসেনি, ও তো পিকনিক করতে গেছে তোমাদেরকে বলেছিলাম। তো একা একা সবটা ভিডিও করা, বাবানকে খাওয়ানো, ধরা, মা তো আছে সঙ্গে, তবুও আমাকেও তো ধরতে হয়, সব কিছু করতে হয়, খাওয়াতে হয়। তো এই যে যতটুকু পারি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে সাজিয়েছে যীশু খ্রিস্টের। তো আমরা এই দিনটা <laughs> খুব ভালো ভালোভাবে মানে সেলিব্রেট করি। তো আগে খ্রিস্টানরা করতো, এখন তো সব কিছুতে বাঙালিরাও করে। তো এই যে মেলাতে এসেছি, তো মেলাতেও একটু ঘুরে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ মেলাতে সব কিছু এরকম এসছে। তো আমরা কোনো কিছুতেই উঠবো না, একটু দেখছিলাম। বাবা নিজে এটা নিতে চাইছিল, তো ওকে একটু ফুরফুরিটা কিনে দিয়েছি, আর ও হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো পাখা ঘোরাচ্ছে। তো আমি আর মা একটু ফুচকা খেয়ে নেব, আর কিছুই সেরকম খাবো না, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি। তো এই যে মেলাটা একটু ঘুরে নিয়ে ফুচকা খেয়ে নিয়ে বাবানকে খাইয়ে দাইয়ে তারপরে চলে যাবো বাড়ি। বাবানের জন্য আমি খাবার নিয়ে এসেছি, তো বাবানকে সেটা খাইয়ে নেব, নিয়ে আমরা খেয়ে। তো এই যে বনকুলটা আমার ভীষণ ফেভারিট, তো এখানে বনকুলটা দেখতে পেলাম, তো সেটাই বনকুলটা আমি কিনছি। আর এই যে দেখো এখানে ছবি তোলার একটু জায়গা, তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে একটু ছবি তুলবো বাবানকে নিয়ে, মাকে নিয়ে। তো এখানে ছবি টবি তুলে একটু ভিডিও টিডিও করে চলে যাবো বাড়ি। দেন বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর তারপরে বাবানকে একটু খাইয়ে নেবো টোটোতে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে। প্রত্যেক বছর আমরা এই দিনটাতে আসি, ভীষণ মজা হয়। বাড়িতে তো সারাদিনই থাকাই হয়, বাড়িতে থেকে একটু বাইরে বেরিয়ে আসলে মনটাও ভালো লাগে, সবার সঙ্গে মানে দেখা সাক্ষাৎ হয়, বেশ ভালো লাগে। তো এই যে আমরা টোটোতে উঠে গেছি বাবানকে খাইয়ে নিয়ে, চলো এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এর মধ্যে কিন্তু বাবান ঘুমিয়েও পড়েছে।
তো ফাইনালি বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে বাবানকে শুইয়ে দিয়েছি, কারণ বাবান ঘুমিয়ে গেছে। তো চলো, আ হ্যাঁ কি জানি। তো বাবান ঘুমিয়ে পড়েছে, তো আসার সময় বাবান ঘুমিয়ে গেছে টোটোতেই, তো ওকে শুইয়ে দিয়েছি। চলো আমি এখন চেঞ্জ করে নেব, ফ্রেশ ট্রেশ হয়ে নেব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, thanks for watching. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।